করছিস তাই তো? Hello friends, good morning and welcome back to my channel, to my new vlog. আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, আর আমি কিন্তু গোপালের কৃপায় খুব ভালো আছি। বেশ ঠান্ডা পড়েছে আমাদের এখানে, আর আমার কিন্তু 10টা বাজে ক্লাস রয়েছে, তো তার জন্য দেখো রেডি হব এখন। আর করছি কিন্তু এখন ব্রেকফাস্ট। কী ব্রেকফাস্ট করছি চলো তোমাদের একটু দেখাই। এই যে দেখো এখানে রয়েছে হচ্ছে স্যান্ডউইচ। আগের দিন যে চিকেন স্যান্ডউইচ বানিয়েছিলাম তার ফিলিংসটাই কিছু মানে রয়ে গেছিলো চিকেনের, তো সেইটা দিয়ে আবার বানিয়ে নিয়েছি। আর ধনেপাতার যে চাটনি করেছিলাম সেই চাটনিটা উপরে একটুখানি স্প্রেড করে নিয়েছি। তো একসঙ্গে এটা খেতে না দারুণ লাগছে। তো ঝটপট এটা খেয়ে নেব। বাবু গেছে স্কুল, আর পাপা রয়েছে বাড়িতে, পাপার টিফিনটাও রেডি করে রেখেছি। তো চলো এখন বেরোই, তার আগে রান্নাঘরে কি হালচাল চলো তোমাদের দেখাই। কালকে সেই রসবড়াটা একটু রস কম হয়েছিল, সেজন্য সকালে আবার চিনি শিরা বানিয়ে মানে গুড় দিয়ে বানিয়ে আবার দিয়েছি। একটু এরকম ভিজে মানে ভিজানো না থাকলে ঠিক ভালো লাগে না। আর এখানে দেখো পাশের বাড়ির থেকে বৌদি তিনটে তিনটে ফুলকপি দিয়েছে, এত বড় বড়, মানে কপিগুলো বেশি বড় নয়, তবে অনেক পাতা রয়েছে। এই পাতাগুলো দিয়ে দেখে একটা দারুণ রেসিপি আছে, তো চেষ্টা করবো পাতাগুলো ফেলবো না, কারণ এগুলো বিনা সারের শাক, খেতে নিশ্চয়ই ভালো হবে। তো আজকে আর হবে না, আজকে আমার রান্না অলরেডি হয়ে গেছে, কাল করব। তো রেখে দিয়েছি পাতাগুলো, পরে গুছিয়ে রাখবো। আর এখানে দেখো হচ্ছে পুঁই মিচুরি, তোমরা অনেকে চেনো পুঁই শাক গাছের যে ফলটা হয় পুঁই মিচুরি, এটা আমার হাজব্যান্ডের খুবই প্রিয় একটা জিনিস। তো এটা একটু সর্ষে বাটা দিয়েছি, প্রথমে পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিয়ে একটু সর্ষে বাটা দিয়েছি। এখন গ্যাসটা নিভিয়ে দেবো, এটা হয়ে গেছে। আর এখানে দেখো বিট কেটে রেখেছি, বিট ভাজা হবে। তো এটা আর করবো না, এখন টাইম হয়ে গেছে, আমি এসে বিট ভাজা আর ভাতটা করব। আর পাপার স্যান্ডউইচটা রয়েছে এখানে। আর এদিকে দেখো করেছি মানকচু দিয়ে বাটা মাছ ছিল 2 পিস আর 2 পিস ভোলা মাছ, তো সেটা দিয়ে তরকারি করেছি। তো হয়ে গেল 3 রকম। আর ইচ্ছা আছে একটু ধনে পাতা বাটা করব, শীতের সময় না এইসব বাটাবাটি খেতে বেশ ভালো লাগে। তো ভাবছি যে তাহলে ভাত, বিট ভাজা আর ধনে পাতা বাটাটা আর কি এসে করবো। এখন বেরোবো, 10টা বাজে, একটু হাতে সময় নিয়ে যাবো, নাহলে প্রতিদিন এত দৌড়াদৌড়ি হয় ক্লাসে গিয়ে না খুব কষ্ট হয়, মানে একটু রেস্ট হয় না, গিয়েই তো আবার এক্সারসাইজ করা হয়, তো খুব চাপ হয়ে যায় শরীরে। তো ঠিক আছে চলো খাওয়া দাওয়া করে নিই, রেডি হয়ে নিই, তারপর আবার আসছি। চলে এসেছি দেখো ক্লাসে, আর এসে একদম ফুল পোপাট একেবারে, কেউ আসেনি, আমি একা।
অ্যাট লাস্ট ক্লাসে আর দুজন এসেছিলো, যাই হোক ক্লাস কমপ্লিট করে দেখো বাড়িতে চলে এসেছি। আর এসে না খানিকটা পাতা আমি এখানে ছাড়িয়ে রেখেছি, কিছুটা এখন করব আর কিছুটা ফ্রিজে রেখে দেবো। আর তোমাদের যেমনটা বলেছিলাম বিট ভাজা করব, তো বিটটা আজকে আমি কুচাইনি, আজকে আমি গ্রেটারে যে বড় সাইডটা থাকে সেটা দিয়ে গ্রেট করে নিয়েছি, তো এতে করে তাড়াতাড়ি হয়ে যায়। তো এটাও ভাজা ভাজা হয়ে গেছে দেখো প্রায়, এটা নামিয়ে পাশে দেখো ভাত বসানো, ভাতটাও সুন্দর ফুটে উঠেছে, মানে প্রায় নামানোর মতো হয়ে এসেছে। আর তোমাদের বললাম আজকে একটা দারুণ রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে কপির পাতা বাটা। তোমরা এটা ওলকপির পাতা, বাঁধাকপির পাতা, ফুলকপির পাতা, যে কোনো রকমের শাকের পাতা দিয়ে তোমরা করতে পারো। আর এটাতে শুধুমাত্র যেহেতু কপির পাতা একটু গন্ধ হয় কপির, সেজন্য আমি একটু গরম জলে ভিজিয়ে রাখছি, তোমরা ভাপ দিয়েও ফেলতে পারো। ব্যাস এটাকে কিছুক্ষণ রেখে এবার মিক্সারে একটু রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নেব। আর তেলে একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে পেস্টটা ঢেলে দেবো। ব্যাস একদম সিম্পল, তোমরা একবার বানিয়ে দেখো, বেশ ভালো লাগে। দেখো খাবারগুলো গরম হচ্ছে, আর এদিকে কিন্তু শাকটা হচ্ছে, ওই যে ফুলকপির পাতাটা বাটা, তো ঝট করে বসিয়ে দিয়েছি, তোমরা তো দেখলেই। আর এদিকে কচুর তরকারিটা গরম করছি, পাপাকে খেতে দেবো, পাপার ডিউটি বেরোবে। আর আমি দেখো আমি কিন্তু চেঞ্জ করিনি, কারণ আবার বাবুকে আনতে যেতে হবে। বাবুর সঙ্গে যে যায়, ও শরীর খারাপ করেছে স্কুলে, ও চলে এসছে একটু আগে, তো বাবুকে এখন আনতে যাবো। ওই জন্য স্নান করিনি, একেবারে ওকে নিয়ে এসে তারপরে করবো। দৌড়াতে দৌড়াতে জাস্ট মাথা খারাপ হয়ে যাচ্ছে, তা কী করা যাবে। তো এখন পাপাকে খেতে দিয়ে দিই, তারপরে যাবো বাবুকে আনতে। টেবিলে সব নিয়ে এসেছি, চলো। ইভিনিং বন্ধুরা, এখন বাজে ঘড়িতে প্রায় 7টা মতো। আর এখন দেখো দুজনের জন্য বানিয়েছি হচ্ছে কফি। তো বাবুকে এখন বসাবো হচ্ছে পড়তে। আজকে কিছু টিফিন করলাম না, বাবু রসবড়া খেয়েছিল, এই যে দেখো, আর এই কটা মতো আছে। পাপাকেও আজকে টিফিনে রসবড়াই দিয়েছিলাম, তো ওই জন্য আর টিফিন কিছু বানাইনি, একটু বিস্কুট আর ও কফিটা খায়। তো আজকে ভাবলাম একটু দিই না, মাঝে মধ্যে একটু খাই শীতের সময়। এমনি কিন্তু দুধ চা খায় না, দুধ খায় না, কিন্তু কফি খায়। তো চলো তাহলে বাবুকে একটু পড়িয়ে নিই। বাবু অলরেডি বসে গেছে পড়তে, বসে যায়নি, খেলা করছিস তাই তো?
হ্যাঁ, বলছি আমার
একটু পাথর টাথর নিয়ে এসে খেলা হচ্ছে, লোহা নিয়ে খেলছিস।
আমি আমার উপরে এটা পাহাড় তো না, লোহা।
চল বস বস, বই বের কর, বই বের কর।
আর কি হচ্ছে? My wish my life.
আর এদিকে গোপাল সোনারা শুয়ে পড়েছে, বাবু দিল। আসলে আমি একটা কাজে ব্যস্ত ছিলাম, সেই জন্যে গোপালদের বাবু শুয়ে দিয়েছে। বাবু মশারিটা টানাতে পারে না, তো এমনি কম্বল দিয়ে দিয়েছে। অ্যাকচুয়ালি কী হয়েছে না, আজকে আমি স্নান করতে পারিনি, বাবুকে নিয়ে এসেছি 2টোর সময়, আর এসেই ওর শরীরটা খুব খারাপ লাগছিল, দিয়ে ও শুয়ে পড়েছিল, খায়নি।
তোমাদেরকে একটু।
তো আমি খেয়ে টেয়ে উঠে আমি বললাম তুই শো, 3টে থেকে পড়া ছিল, তো 3টে ডেকে দিলাম। তখন বললো মা আমাকে খাইয়ে দাও, তো তারপরে ভাত খাইয়ে দিয়েছিলাম। আর ওই 2টোর সময় এসে না আমার আর স্নান করতে একদম ইচ্ছা করলো না। পাপা দুপুরের খাবারটা দিয়ে গেছিলো গোপালে, সেই জন্য সন্ধেবেলাটা আমি দিলাম না, যেহেতু স্নান করিনি, নিজেরই কেমন লাগছে যে এই অবস্থায় গোপালকে দেবো। অ্যাকচুয়ালি আমি স্নান করি, মানে স্নান না করে থাকতে পারি না, কিন্তু আজকে এত টাইম টেবিলটা এমন হয়ে গেছে, তোমরা তো দেখলে কতবার বেরোলাম, ক্লাসে গেলাম, আসলাম, ছেলেকে আবার আনতে গেলাম, আসলাম। তো সন্ধেবেলা আমার যাওয়ার কথা ছিল মামরা বাজারে, কিন্তু আমি আর বেরোইনি, কারণ কলের মিস্ত্রি আসার কথা ছিল, তো এই জন্যে গোপালকে আমি দিইনি, বাবু দিয়ে দিয়েছে। তো কাল সকালে উঠে আগে স্নান করে পুজো দিয়ে, কালও আমার ক্লাস আছে, তো বেরোবো। তো চলো বাবুকে তাহলে পরেই নিই, আর বক বক করবো না। আর রাত্রে ডিনারে কালকে তরকা ডাল আছে, সেটাকে আরেকটু তরকা দেবো, ওটাকে এগ তরকা বানিয়ে ফেলবো। আর আটা মাখা আছে, ভাবছি আজকে একটু আলুর পরোটা করবো। প্রতিদিন তো রুটিই খাই, ভালো লাগে না একই রকম, তো একটু চেঞ্জ হয়ে যাবে দুটো জিনিসই। তো ওটা করবো, আর 10টার দিকে করবো, 9:30 10টার দিকে হয়ে যাবে তাড়াতাড়ি। তো চলো তাহলে পরেই নিই, আর সময় নষ্ট করবো না। চলে এসেছি দেখো রান্নাঘরে, আর এখন বসিয়ে দিয়েছি 3টে ডিম সিদ্ধ তিনজনার। আর যেমনটা বলেছিলাম রুটি করব, রুটি না সরি আলুর পরোটা করবো ভেবেছিলাম, কিন্তু এখন আর একদম ইচ্ছা করছে না, তো প্লেন রুটি বানিয়ে নেব। আর এদিকে তরকাটা আমার ডিম দিয়ে তরকা দেওয়া হয়ে গেছে, সুন্দর ধনে পাতা টাতা দিয়ে দিয়েছি, একদম সুপার টেস্টি হয়েছে, বিশ্বাস করো মনে হচ্ছে যেন একদম মানে মটনের তেল দিয়ে মানে চর্বি দিয়ে রান্না হচ্ছে, এতটা টেস্টি হয়েছে তরকাটা। তরকা জিনিসটা দুবার ফোড়ন দিলে বা 2-3 বার ফ্রাই করলে না টেস্টটা আরও বেড়ে যায়। তো যাই হোক, রান্নাবান্না সব হয়ে গেছে, বাবুকে খেতে দিয়ে দেবো, প্রায় 10:30 বাজে। আর জলের খুবই সমস্যা, দেখো বাইরে থেকে জল নিয়ে এসে বালতিতে রেখেছি, তো এই জল নিয়ে নিয়ে কাজ করতে হচ্ছে, আমাদের ট্যাঙ্কে এক ফোঁটাও জল নেই। তো চলো আজকে ভিডিওটা তাহলে এখানেই এন্ড করছি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা সবাইকে, গুড নাইট।